Hey guys, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছো। অ্যান্ড আমিও তোমাদের তো আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটা অসাধারণ কালেকশন রিভিউ। তো এরকম কালেকশন রিভিউর জন্য অনেকেই কমেন্ট করতেছিলাম, তো দ্যাটস নিয়ে চলে আসলাম তোমাদের জন্য কালেকশন রিভিউ। তো আজকের রিভিউতে কিন্তু অনেক ওপি ওপি গান কালেকশন থাকবে, ইমোট কালেকশন থাকবে অ্যান্ড ড্রেস কালেকশনটাও মোটামুটি অ্যাভারেজ ভালো আছে অ্যান্ড অ্যানিমেশনও কিন্তু থাকবে আজকের রিভিউতে। তো প্রোফাইলে চলে আসলে আমরা একটা অসাধারণ অ্যানিমেশনের সাথে কিন্তু 68 লেভেলের সাথে প্লেয়ারটা এন্ট্রি করতে দেখতে পারবো। তোমরা যারা যারা চ্যানেলটিতে নতুন আছে এখনো সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। অ্যান্ড ভিডিওতে লাইক না দিয়ে থাকলে অবশ্যই একটা করে কিন্তু লাইকও করে দিতে ভুলবা না। আর আমরা কিন্তু 5K subscriber একদম কাছাকাছি চলে এসেছি, তো তোমরা একটা করে বন্ধুদেরকে শেয়ার করে দিতেও কিন্তু ভুলবা না, ঠিক আছে? তো এখানে কিন্তু আমরা লাইক পেয়ে যাচ্ছি 8700, অলমোস্ট কিন্তু 9000-এর মতো। তো চলো আজকের রিভিউতে গান কালেকশন কী কী থাকবে দেখে নেওয়া যাক। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 7টা ইভো গান থাকবে। তার ভিতর যদি তোমরা দেখো M41-এর কিন্তু 5টা স্কিন থাকবে, একের এখানে কিন্তু 5টা স্কিন থাকবে, M14-এর একটা স্কিন থাকবে, স্কার আসলে এখানে তোমরা আলফা স্কারটা পেয়ে যাচ্ছ লেভেল 4-এ। তার সাথে কিন্তু গ্রোজাতে আসলে তোমরা 6টা গ্রোজার কালেকশন পেয়ে যাবে এখানে, তার মধ্যে একটা লেজেন্ডারি থাকবে। ফার্মাসের এখানে তোমরা 7টা স্কিন দেখতে পারবো, তার মধ্যে মন ফার্মাসটা থাকবে। অ্যান্ড এখানে N94-এ কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4টা কালেকশন, প্লাজমার একটা আগের এখানে কিন্তু 5টা কালেকশন থাকবে। রাফালের এখানে কিন্তু আমরা 6টা কালেকশন পেয়ে যাচ্ছি। কিংফিশার এখানে লেজেন্ডারি কিংফিশার সহ কিন্তু 6টা কিংফিশার থাকবে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ তোমরা এসভিডির হলো 2টা থাকবে, ওটপিকারের 5টা থাকবে, তার মধ্যে একটা লেজেন্ডারি ওটপিকার থাকবে। মানে এভারেজ সবগুলো গানের স্কিন আছে বলা যায়। ইএমপিটা এখানে আমরা ইভো ইএমপিটা পেয়ে যাচ্ছি। এছাড়াও মোট কিন্তু 8টা ইএমপির স্কিন থাকবে, MP5 থাকবে, VSS থাকবে অ্যান্ড MP40 এখানে ইভোটা পেয়ে যাচ্ছি লেভেল 4-এ। গান স্কিন এক কথায় অসাধারণ থাকবে আজকের রিভিউতে। এছাড়াও তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবো না, তাহলে কিন্তু নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ নিয়ে আসার চেষ্টা করবো। অ্যান্ড তোমাদের কাছে যদি আজকের রিভিউটা ভালো লেগে থাকে তো অবশ্যই ইউটিউব চ্যানেল প্রোফাইল চেক করবো, তাহলে কিন্তু সকল ইনফরমেশন পেয়ে যাবা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ দুইটা কিন্তু ইভো গান থাকবে M10-এর। অ্যান্ড M80 এখানে কিন্তু ইভো M80 পেয়ে যাচ্ছি লেভেল 4-এ। আর এখানে স্পাস থাকবে হলো 4টা। এখানে ম্যাক্স 7-এর একটা লেজেন্ডারি স্কিন পেয়ে যাবো। তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো অ্যান্ড এনজয় করতে থাকো। অ্যান্ড তোমরা যারা চ্যানেলে নতুন আছে এখানে সাবস্ক্রাইব করো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আমি বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো একটি কালেকশন রিভিউ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna Waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on we'll go, through the wastelands, through the highways, and on.